আসসালামু আলাইকুম তালুক ভাই। ওয়া আলাইকুম আসসালাম ওয়া তো ভাই কি কি ডিসকাউন্ট প্রতিটা গাড়িতে থাকবে। আচ্ছা। আগে নি দর্শক। আচ্ছা কি বোরাক, মডেল। আচ্ছা এই আছে পোরাগের লেখশা, লেখশা মর্ডানটাস, মর্ডানটাস। এদিকে হচ্ছে আবার বোরাক, এসপর, এসপর বোরাক, এসপর। এদিকে আছে ইউকা

আচ্ছা এটা হচ্ছে আপনার মিনি বোরাক মডার্ন টাচ মিনি বোরাক মডার্ন টাচ এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট নয় সিট ডয়ো ডয়ো আচ্ছা এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট সানডি নয় সিটের সানডি এটাও মিনি বোরাক নয় সিটের সানডি এটা হচ্ছে মিনি স্পর নয় সিট ফোল্ডিং সিট আচ্ছা এটা হচ্ছে জাই ওয়ান মিনি বোরাক জাই ওয়ান মিনি বোরাক এটা হচ্ছে স্পর মিনি বোরাক স্পর মিনি বোরাক তারপরে এখানে সানডি ফোল্ডিং সিট আছে যেটা এই যে উপরে ইয়ে করা হয় নাই আচ্ছা আমাদের তারপরে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে ডিসপ্লেতে এই যে আমরা এখান থেকে যতটুকু স্পেস দিনে ফাঁকা হয় বাইরে গাড়িটা রাখি ওই স্পেসটাই শুধু এখানে দেখাতে পারি যে হচ্ছে সামনে গাড়ি রাখা রাত্রে নিরাপদ নয় তা এইখানে শোরুম হিসেবে যতটুকু ডিসপ্লে করা যায় বাকিটা আমাদের গোডাউনে আমরা ঈদের পরবর্তীতে যেহেতু এই অফারটা ছেড়েছি ঈদ পরবর্তী কেনাকাটায় দাওয়াত রয়েল সম্মানিত দর্শক আপনারা আমাদের অবস্থানে আসবেন আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ জালকুড়ি করিতলা এই যে ডান পাশে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড এখানে আপনার গাড়ি আসতেছে সাইনবোর্ড থেকে এই গাড়িগুলো সাইনবোর্ড থেকে আসতেছে এই ফ্লাইওভারের নিচে নামলে মাত্র একশো দশগড় সামনে আসলে আমাদের অবস্থান ওই পাশে হচ্ছে করিতলা মসজিদ আচ্ছা এর মধ্যবর্তী স্থানে আমাদের অবস্থান আমরা এবার বিস্তারিত বলবো প্রতিটা ঘাড়ি নিয়ে আমরা সর্বপ্রথম যেটা এইখানে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে মিনিবোরাক নয় সিট মিনিবোরাক নয় সিট স্পর মিনিবোরাক নয় সিটের গাড়িটা হচ্ছে স্পর মডেল এটাতে সিকিউরিটি লক থাকবে আচ্ছা তারপরে সামনে দুটো টুল বক্স আছে আচ্ছা এই যে এইখানে স্পর কথা লেখা আছে স্পর গাড়িটা আপনারা পানির ব্যাটারিটা নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে লিথিয়াম ব্যাটারি ভাই লিথিয়াম হচ্ছে একটি ব্যাটারি যে একটি ব্যাটারিতে আপনার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলো পর্যন্ত চালাতে পারবেন এক চার্জে চার ঘন্টায় চার্জ নেবে বিদ্যুৎ সাশ্রয় হবে সত্তর পার্সেন্ট অর্থাৎ সত একশো টাকা যে বিদ্যুৎ চার্জ আসতো খরচ এখন এটা তিরিশ টাকা আসবে মানে সত্তর টাকাই হ্যাঁ এবং মাসে প্রতি মাসে একটা গাড়িতে অনায়াসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব আচ্ছা যদি সেটা লিথিয়াম ব্যাটারি হয় কেন আপনি সকালে যখন বের হবেন দুপুরে যখন রেস্ট নিবেন দু এক তিন চার ঘন্টা চালানোর পরে ওই দুই ঘন্টার মধ্যে গাড়ি ফুল চার্জ হয়ে যাবে আচ্ছা গাড়ি ফুল চার্জ হয়ে গেলে সেটা সারা দিন চলবে আবার সারা দিন চালানো যাবে ফলে একটা গাড়িতে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব লিথিয়াম ব্যাটারিতে আচ্ছা ব্যাটারিগুলো গ্যারান্টি কদিন থাকবে লিথিয়াম ব্যাটারির গ্যারান্টি থাকবে আপনার সেল গ্যারান্টি সেটা হচ্ছে তিন বছরের তিন বছর সেল গ্যারান্টি তিন বছর তিন বছরের পরে আরও পাঁচ বছর আপনারা এটা সেলের খরচ দিয়ে আবার ঠিক করে নিতে পারবেন কোম্পানির টেস্ট খরচ দিবেন আর তিন বছর ফ্রি পাবেন যাই হোক আমরা এই মুহূর্তে এই গাড়িটা যদি কেউ পাওয়ার ইয়া ইজি বাইকের ব্যাটারিটা নেয় সেক্ষেত্রে এই গাড়িটা নিতে পারবে এক লক্ষ ষাট হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ কি বলেন নয় সিটের গাড়ি নয় সিটের গাড়ি আচ্ছা আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারিতে নেয় সেক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লক্ষ পঁয়ত্রিশ আমরা তারপরে দেখাবো আপনার এই মডার্ন টাচের মিশুক গাড়িটি এই গাড়িটাতে দেখেন আপনার বোর্ড সিস্টেম বোর্ডটা পাঁচ সাত বছরের মধ্যে কিছু হবে না আবার টাচার আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে আর সিটগুলো তো খুব সুন্দর অনায়াসে এখানে তিনজন বসতে পারবে ড্রাইভার সহকারে এখানে তিনজন ছয় জনের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার সম্মানিত দর্শক যদি কোনো ভাই আমাদের থেকে ব্যাটারি ছাড়া গাড়ি নেন সেক্ষেত্রেও নিতে পারেন এই গাড়িটার দাম পড়বে নব্বই হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা আমরা এখানে দেখাবো পোড়াক গাড়ি পোড়াক গাড়িটা এটা হচ্ছে আপনার এই দেখেন ডিজিটাল মিটার উন্নত মানের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন ব্যাটারি ছাড়া মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বলেন কি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া নিতে পারবেন এই পোড়ার গাড়িটা আচ্ছা কেউ যদি চায় গাড়িটা ছাদ করে নিয়ে যাবে ছাদ লাগাবে অবশ্যই ছাদ করে নিতে পারবে সেক্ষেত্রে পড়বে একাত্তর হাজার টাকা আচ্ছা ছাদের এক্সট্রা খরচ খরচ আচ্ছা আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের গাড়ি আছে আচ্ছা আমাদের কাছে দেখেন এই যে ইউকা পাচ্ছেন ইউকা একটা প্রজাপতির সামনেই এখানে হাই গিয়ার লো গিয়ার আছে এই গাড়িটা আপনারা যদি ব্যাটারি ছাড়া নেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ টাকা কি বলেন ভাই এত বড় গাড়ি জি আচ্ছা এটা হচ্ছে ফাইটার ফাইটার পাঁচ ব্যাটারি নয় সিট দাতাই কন্ট্রোল আচ্ছা আচ্ছা আমরা একটা মোটর দেখাই এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা বিশ হাজার টাকা ডিসকাউন্ট বিশ হাজার ডিসকাউন্ট হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ চল্লিশ টাকা বলেন কি ভাই এক লক্ষ চল্লিশ টাকা ব্যাটারি ছাড়া আচ্ছা আচ্ছা আর ব্যাটারি যদি দিয়ে নেন সেক্ষেত্রে একটা দাম হবে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দশ টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচিশ হাজার টাকা লক্ষ পঁচিশ পঁচিশ হাজার টাকা ব্যাটারি পাঁচটা পাঁচটা জি আচ্ছা আর যদি কেউ এটা লিথিয়াম ব্যাটারিতে নেন সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির দাম পড়বে এক লক্ষ চল্লিশ টাকা আর গাড়ির দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা

আটানব্বই হাজার টাকা আটানব্বই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নব্বই হাজার টাকা নব্বই হাজার অনলি হাজার টাকা অনলি নব্বই হাজারের স্করের গাড়ি জি আচ্ছা আচ্ছা তারপর এইটা হচ্ছে রন্যাক্স থাকবে সিকিউরিটি লক এই গাড়িটা অনায়াসেই আমাদের থেকে নিতে পারবেন একবারে পাইকারি দামে এই গাড়িটাতে আপনি সামনের তিনজন পিছনে তিনজন নয়জন বসতে পারবেন সিকিউরিটি লকটা থাকবে এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা মাত্র পঁচাশি হাজার পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে আশি টাকা কি বলেন ভাই আশি হাজার টাকা আশি হাজার টাকায় পেয়ে যাবেন ব্যাটারি ছাড়া আচ্ছা এখন কেন ব্যাটারি ছাড়া বলছি কেউ পাউডার ব্যাটারি নেবে কেউ পানির ব্যাটারি নিবে কেউ লিথিয়াম ব্যাটারি নিবে সেজন্য আমাদেরকে আজকে ব্যাটারি ছাড়া জ্ঞানগুলোর দাম আচ্ছা যে যে ব্যাটারি নিয়ে যোগ হবে যেটা যোগ হবে সাথে রাইট এটা হচ্ছে সানডিম আচ্ছা সান্নি মিশুক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এক লক্ষ পাঁচ হাজার জি এটা তো ভাই অরিজিনাল সান্ডির গাড়ি জি অরিজিনাল সান্ডি এক্সপিয়ার পার্টস দিয়ে এই গাড়িটা লাল কালারের এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা ঈদ পরবর্তী দামকা অফার আচ্ছা আচ্ছা কারণ ঈদের পরে ভাইরা গাড়ি কিনবে আর ব্যাটারি নিতে পারবেন পানির ব্যাটারি পাউডার ব্যাটারি লিথিয়াম ব্যাটারি এক ব্যাটারিতে চলবে গাড়ি সারাদিন টেনশন ফ্রি আচ্ছা এটা হচ্ছে মডার্ন নয় সিটের মিশুক বোট গাড়ি আচ্ছা আমরা বোট গাড়িটা সরবরাহ করছি এই জন্য কারণ পর্দাগুলো এক দুই বছরের মধ্যে না ছয় মাসের মধ্যে অনেক ক্ষেত্রে ছিঁড়ে যায় কিন্তু বোটটা ছয় বছরে পাঁচ বছরও কিছু হবে না যদি ডাইরেক্টলি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট না হয় এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা ব্যাটারি ছাড়া পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার

ঈদ পরবর্তী দামাকে অফার এই নয় সিটের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা এক লক্ষ আট হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিন হাজার টাকা এক লক্ষ তিন হাজার টাকা নয় সিটের নয় সিটের গাড়ি আচ্ছা এটা হচ্ছে সানডি নয় সিটের মিনি বোরাক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা এক লক্ষ পনেরো হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা ব্যাটারি যেটা নেবেন ব্যাটারির দাম যোগ হবে সাথে আচ্ছা লিথিয়ামও নিতে পারবেন পানির ব্যাটারিও নিতে পারবেন আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে আপনার এইচ পাওয়ার মডেলের ফোল্ডিংয়ের গাড়ি এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার নয় সিটের গাড়ি এই গাড়িটা নিতে পারবেন আপনারা এক লক্ষ পনেরো হাজার টাকা এক লক্ষ পনেরো হাজার এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা এক লক্ষ পাঁচ হাজার এটা হচ্ছে জায়ো ওয়ান মিনিমোরাক এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকা আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ চার হাজার টাকা এক লক্ষ চার হাজার টাকা জায় ওয়ান জায় ওয়ান আচ্ছা তারপর এটা হচ্ছে এইস মিনি বোরাক এই গাড়িটা নিতে পারবেন আপনারা আটানব্বই হাজার টাকা আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা আমাদের প্রতিটা গাড়িতে থাকবে তারপর নয় সিটের ফোল্ডিং নিতে পারবেন মিনি বোরাক এই গাড়িটা ফোল্ডিং সিটে এই গাড়িটা নিতে পারবেন যেটা সামনের দিকে ফেস করা বড় আছে পিছে দিকে বেশ বসা যাবে আচ্ছা আচ্ছা এই গাড়িটা ব্যাটারি ছাড়া নিতে পারবেন 1 লক্ষ 15000 টাকা 1 লক্ষ 15000 5000 টাকা ডিসকাউন্ট 1 লক্ষ 10000 টাকা আচ্ছা যদি কোনো ভাই ব্যাটারি সহ নিতে চান 1 লক্ষ 90000 টাকা 10000 টাকা ডিসকাউন্ট ইজি বাইকে ব্যাটারি দিয়ে 1 লক্ষ 80000 টাকা আচ্ছা আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পাঁচ হাজার টাকা দুই লক্ষ পাঁচ হাজার প্রতিটা গাড়ি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন পানির ব্যাটারি নিতে পারবেন এবং বিষুক গাড়িগুলো পাউডার ব্যাটারিতে নিতে পারবেন গাড়ির দাম আলাদা আলাদা বললাম এই জন্য যাতে আপনি সহজেই ব্যাটারি চয়েস করে আপনার সুবিধা মতো নিতে পারেন রাইট আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি করিতেলা আবারও বলে দিচ্ছি এই যে মেন রোডের পাশে আমাদের অবস্থান দেখেন গাড়িগুলো যাচ্ছে যেই অটোগুলো সাইনবোর্ড থেকে আসতেছে এই পাশের গাড়িগুলো আর ওই পাশের গাড়িগুলো আসতেছে চাষারা থেকে আচ্ছা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাদের এই সৌরভের ডিসপ্লে স্থান আর আমাদের ওয়ার হাউসে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে ঈদের পরে সবার জন্য ওপেন দাওয়াত হিল এবং যারা ভিডিওটি দেখবেন শেয়ার করে দিবেন আপনার পরিচিত যে ভাই গাড়ি কিনবে যাতে এই মুহূর্তে উনি এই তথ্যটা পেয়ে সাশ্রয়ী দামে একটা গাড়ি কিনতে পারে বিনা দ্বিদায় চলে যাবে আট বছর সেটা হচ্ছে লিথিয়াম একটা মাত্র ব্যাটারি এবং প্রতি মাসে অনেসে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব তবে মন্তব্য না করে বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ